খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। ঘুম বা এর না হওয়া বা অনুপস্থিতি কি হয় না হিপোক্যাম্পাসের নিউরনকে নাটকীয়ভাবে প্রভাবিত করে। মিশিগান বিশ্ববিদ্যালয়ে দুটি গবেষণায় দেখা যাচ্ছে যে ঘুম স্মৃতির জন্য অপরিহার্য, কারণ এটি নির্দিষ্ট নিউরনগুলিকে পুনরায় সক্রিয় করতে এবং অভিজ্ঞতা পুনরায় করার জন্যে নিরন্তর কাজ করে চলে। ঘুমের ব্যাঘাত বা বঞ্চনা এই প্রক্রিয়াটিকে ব্যাহত করে, যার ফলে স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায়। এমনকি ঘুমের সময় মেমোরি পুনঃসক্রিয়তা পুরোপুরি পুনরুদ্ধার হয় না। স্মৃতি একত্রীকরণে ঘুমের গুরুত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু তুলে ধরে। আচ্ছা, আপনারা কল্পনা করুন, আপনি একজন ছাত্র, এটি শেষ সপ্তাহ, আপনি একটি বড় পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আপনি কি সারা রাত ঘুমোতে পারছেন? কি কিছু বিশ্রাম নিতে পারছেন? না পাচ্ছেন না। পরীক্ষায় শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকা অনেক ক্ষিপ্ত চোখের ব্যক্তি জানেন ঘুমের অভাব তত্ত্ব ধরে রাখার অসাধারণভাবে কঠিন করে তুলতে পারে। মিশিগান বিশ্ববিদ্যালয়ে দুটি নতুন গবেষণা উদ্ঘাটন করে যে এটি কেন হয় এবং ঘুমের সময় মস্তিষ্কের অভ্যন্তরে কী ঘটছে এবং স্মৃতির গঠনে সাহায্য বা ক্ষতি করতে সাহায্য করছে কি না। নির্দিষ্ট নিউরন নির্দিষ্ট উদ্দীপনা টিউন করা যেতে পারে। উদাহরণস্বরূপ, একটি গোলকধাঁধায় ইঁদুরের নিউরন থাকবে যা প্রাণীটি গোলকধাঁধায় নির্দিষ্ট স্থানে পৌঁছানোর পরে আলোকিত হবে। প্লেস নিউরন নামে পরিচিত এই নিউরনগুলি মানুষের মধ্যেও সক্রিয় এবং মানুষকে তাদের পরিবেশে চলাচল করতে সাহায্য করে। কিন্তু ঘুমের সময় কি হয় দেখা যাক। যদি সেই নিউরন ঘুমের সময় সাড়া দেয়, তাহলে আপনি তা থেকে কি অনুমান করতে পারেন? কামরান দিবা, পিএইচডি, ইউএম মেডিকেল স্কুলের অ্যানাস্থিওলজির সহযোগী অধ্যাপক এটা বলছেন। নেচার জার্নালের সংক্ষিপ্ত এবং দিবা এবং প্রাক্তন ছাত্র কোরাস মাবুদি পিএইচডির নেতৃত্বে একটি গবেষণায় দেখা যাচ্ছে যে হিপোক্যাম্পাসের নিউরনগুলির দিকে নজর দিতেছে তারা, সেটা নিয়ে আবিষ্কার করছে নাকি সেখানে কি আছে? সেখানে আছে স্মৃতি গঠনে জড়িত মস্তিষ্কের গভীর একটি সমুদ্র ঘোড়া আকৃতির গঠন এবং একটি উপায় আবিষ্কার করে একটি প্রাণী ঘুমিয়ে থাকা অবস্থায় একটি অবস্থানের সাথে যুক্ত নিউরোনাল প্যাটার্নের টিউনিং কল্পনা করুন। সার্প ওয়েব রিপেলস নামক এক ধরনের বৈদ্যুতিক ক্রিয়াকলাপ হিপোক্যাম্পাস থেকে কয়েক সেকেন্ড বা প্রতি কয়েক সেকেন্ডে অনেক ঘন্টার মধ্যে বিশ্রামের সময় এবং ঘুমের সময় নির্গত হয়। গবেষকরা কৌতূহলী হয়ে উঠেছে যে তরঙ্গগুলি কতটা সুসংগত এবং তারা কতদূর ভ্রমণ করে। মনে হচ্ছে মস্তিষ্কের এক অংশ থেকে অন্য অংশে তথ্য ছড়িয়ে দিতে তারা পারে।
এই ফায়ারিংগুলি নিউরন গঠন এবং স্থান সহ স্মৃতি আপডেট করার অনুমতি দেয় বলে মনে করা হয়। গবেষণার জন্য দলটি ঘুমের সময় একটি ইঁদুরের মস্তিষ্কের কার্যকলাপ পরিমাপ করেছিলেন। ইঁদুরটি একটি নতুন গোলকধাঁধায় সম্পূর্ণ করার পরে বেয়েসিয়ান লার্নিং নামে এক ধরনের পরিসংখ্যানগত অনুমান ব্যবহার করে তারা প্রথমবারের মতো ট্র্যাক করতে সক্ষম হয়েছিল কোন নিউরনগুলি গোলকধাঁধায় কোন জায়গায় প্রতিক্রিয়া জানাবে। নিউরন গোলকধাঁধাটির একটি নির্দিষ্ট কোণ পছন্দ করে। ওনারা বলছেন, আমরা দেখতে পেরেছি যে নিউরন অন্যদের সাথে সক্রিয় হয় যা ঘুমের সময় একই পছন্দ দেখায়, কিন্তু কখনো কখনো অন্যান্য অঞ্চলের সাথে যুক্ত নিউরনগুলি সেই কোষের সাথে সহ সক্রিয় হতে পারে। তারপরে আমরা দেখেছি যে যখন আমরা এটিকে গোলকধাঁধায় আবার রাখি, ঘুমের সময় তারা কোন কোষ দিয়ে গুলি চালায় তার উপর নির্ভর করে নিউরনের অবস্থানের পছন্দগুলি পরিবর্তিত হয় বা হয় না, দিবা বলছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ news সাত।